This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমার সঙ্গে অনেকেরই ছবি আছে, কেউ পাশে এসে দাঁড়িয়ে এই যে আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, পাশে অনেকে দাঁড়িয়ে আছে, তাদের কারো ছবি উঠে গেল, তাদের মধ্যে কেউ অন্যায় করলো, তার জন্য কি আমি দায়ী?
হাওড়া নরসিংহ দত্ত কলেজের ইউনিয়ন রুমে উলঙ্গ করে নবাগত ছাত্রদের র্যাগিং এর ঘটনায় মূল অভিযুক্ত সৌভিক রায়ের পাশে দাঁড়ালেন রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ দপ্তরের মন্ত্রী অরূপ রায়।
দেখুন, যে ঘটনা ঘটে থাকুক, যদি কোনো ঘটনা মানে যেটা নিন্দা করার মতো, যেটা
তিনি আজ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি সৌভিক রায়কে কার্যত ক্লিনচিট দিয়েছেন। তিনি স্পষ্ট জানান, ঘটনাটি বছর দুয়েক আগেকার। এই ঘটনায় পুলিশে কোনো এফআইআর নেই।
তার বিরুদ্ধে অবশ্যই এটা করা উচিত না, এটা হওয়া উচিত না।
ঘটনা নজরে আসার পর দল থেকে আগেই তাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছিল। দল থেকে তদন্ত করা হয়েছিল, দলীয় তদন্তে কোনো দোষ পাওয়া যায়নি।
দ্বিতীয় কথা হচ্ছে, কি ঘটনা ঘটেছে
নতুন করে এই বিষয়ে আর কোনো তদন্ত করার দরকার নেই।
এটা আমরা কেউ জানি না
এদিন তিনি আরো বলেন, কলেজে বহিরাগতদের প্রবেশ আটকানোর দায়িত্ব প্রিন্সিপাল এবং গভর্নিং বডির।
এবং
তারা যদি এই কাজ করতে না পারেন, দায় তাদের। উল্লেখ্য, মন্ত্রী অরূপ রায়ের সঙ্গে সৌভিক রায়ের ছবি আগেই ভাইরাল হয়।
ঘটনার সত্যতা আমরা কেউ যাচাই করিনি।
বিরোধীদের পক্ষ থেকে অভিযোগ করা হয় সৌভিক মন্ত্রীর ঘনিষ্ঠ, তাই পুলিশ প্রশাসন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি।
দলের কাছে কমপ্লেন গেছিল, দল সেটাকে এনকোয়ারি করেছে, এনকোয়ারি করে দেখেছে যে না, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, ও দোষী নয়, সে কারণে দলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই।
এই নিয়ে বিজেপির রাজ্য সম্পাদক উমেশ রায় বলেন, কলেজের মধ্যে র্যাগিং হলো, আক্রান্ত ছাত্ররা প্রিন্সিপাল এবং পুলিশের কাছে জানালো, তবু কিছু হলো না।
শোকজ তো প্রতি কারোর বিরুদ্ধে অভিযোগ হলে তাকে শোকজ করতেই পারে, সে উত্তর দেবে যে শোকজটা হয়েছে কেন, শোকজটা কেন করা হয়েছে।
পুলিশ প্রশাসন, শিক্ষা দপ্তর সবই তো তৃণমূলের হাতে, তাহলে ব্যবস্থা নেওয়া হলো না কেন? আসলে তৃণমূল অভিযুক্তদের আড়াল করতে চায়। কলেজের গভর্নিং বডির সভাপতি পৃথ্বীশ কুমার রায় বলেন, ঘটনাটি 1.5 থেকে 2 বছর আগেকার।
শোকজ মানে কারণ দর্শানোর নোটিশ, সে কারণ দর্শিয়েছে যে এই ধরনের অভিযোগ আমার বিরুদ্ধে এটা করা হয়েছে, সেটা সঠিক নয়, সেটা মিথ্যা ছিল।
অভিযোগ পাওয়ার পর প্রিন্সিপাল পুলিশ এবং প্রশাসনকে সব জানিয়েছিল। ওই ঘটনার পর কলেজের গভর্নিং বডির সিদ্ধান্ত হয়েছিল, যেসব ছাত্র কলেজ থেকে পাশ করে গেছে তাদের খুব প্রয়োজন ছাড়া ভিতরে ঢোকার কোনো অনুমতি দেওয়া হবে না।
কিন্তু আমার কাছে কোনো কমপ্লেন আসেনি, আমাকে কেউ কমপ্লেন করেনি। এটা আমার বিধানসভার মধ্যে পড়ে, ঠিক কথা, কিন্তু নরসিংহ কলেজটা আমার বিধানসভার মধ্যে না,
তিনি যত দূর জানেন, অভিযুক্ত সৌভিক রায় কলেজে ঢুকতো না। তিনি মন্ত্রী অরূপ রায়ের বিরুদ্ধে কিছু মন্তব্য করতে অস্বীকার করেন।
ওটা আমার বিধানসভার মধ্যে পড়ে না, ওটা দক্ষিণ হাওড়া বিধানসভার মধ্যে, শিবপুর।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।
দেখুন, যে ঘটনা ঘটে থাকুক, যদি কোনো ঘটনা মানে যেটা নিন্দা করার মতো, যেটা তার বিরুদ্ধে অবশ্যই এটা করা উচিত না, এটা হওয়া উচিত না। দ্বিতীয় কথা হচ্ছে, কি ঘটনা ঘটেছে এটা আমরা কেউ জানি না এবং ঘটনার সত্যতা আমরা কেউ যাচাই করিনি। দলের কাছে কমপ্লেন গেছিল, দল সেটাকে এনকোয়ারি করেছে, এনকোয়ারি করে দেখেছে যে না, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, ও দোষী নয়, সেই কারণে দলের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। শোকজ তো প্রতি কারোর বিরুদ্ধে অভিযোগ হলে তাকে শোকজ করতেই পারে, সে উত্তর দেবে যে শোকজটা হয়েছে কেন, শোকজটা কেন করা হয়েছে। শোকজ মানে কারণ দর্শানোর নোটিশ, সে কারণ দর্শিয়েছে যে এই ধরনের অভিযোগ আমার বিরুদ্ধে যেটা করা হয়েছে সেটা সঠিক না, সেটা মিথ্যা ছিল। কিন্তু আমার কাছে কোনো কমপ্লেন আসেনি, আমাকে কেউ কমপ্লেন করেনি। এটা আমার বিধানসভার মধ্যে পড়ে, ঠিক কথা, কিন্তু নরসিংহ কলেজটা আমার বিধানসভার মধ্যে না, ওটা আমার বিধানসভার মধ্যে পড়ে না, ওটা দক্ষিণ হাওড়া বিধানসভার মধ্যে, এই শিবপুর বিধানসভার মধ্যে পড়ে। তা সুতরাং এটা আমার জানা কিছু নেই, এই ধরনের কোনো ঘটনা ঘটেছে বলে আমার কোনো জানা নেই। তবে যদি সত্যি ঘটনা ঘটে থাকে, সেটা যিনি ভিকটিম তিনি কমপ্লেন করেছেন রাজ্যের কাছে, রাজ্য সেটা ইনকোয়ারি করে দেখেছে যে এখানে ঘটনা সত্যতা যাচাই করেছেন, করে দেখেছেন যে না, ঠিক নয় ঘটনা। আমার সঙ্গে অনেকেরই ছবি আছে, কেউ পাশে এসে দাঁড়িয়ে এই যে আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, পাশে অনেকে দাঁড়িয়ে আছে, তাদের কারো ছবি উঠে গেল, তাদের মধ্যে কেউ অন্যায় করলো, তার জন্য কি আমি দায়ী? প্রিন্সিপালের কন্ট্রোল করা উচিত, প্রিন্সিপালের আন্ডারে কলেজ, প্রিন্সিপাল আছে, গভর্নিং বডি আছে, তাদের আন্ডারে কলেজ, তারা যদি কন্ট্রোল করতে না পারে কিচ্ছু করার নেই। গভর্নিং বডি এবং প্রিন্সিপাল তারা দুজনেই তাদের দেখভাল করা উচিত, কলেজে কি ঘটছে না ঘটছে তাদের অবশ্যই দেখা উচিত। না, ইনকোয়ারি কথা কেন বলবো? ইনকোয়ারি তো হয়েছে একবার, আর কেন ইনকোয়ারি কথা বলবো? 2 বছর আগেকার ঘটনা ঘটেছে, যেটা নিয়ে কোনো কেস হয়নি, কোনো এফআইআর হয়নি, কিচ্ছু হয়নি, কোনো কমপ্লেন হয়নি, তো সেটা নিয়ে নতুন করে খোঁচানোর কোনো দরকার নেই।
নরসিং দত্ত কলেজ হোক বা সাউথ কলকাতা ল কলেজ, বিভিন্ন জায়গাতে যারা এইভাবে কলেজের প্রাক্তন স্টুডেন্টের নামে অত্যাচার করছে, রংবাজি করছে, এদের পিছনে কোনো না কোনো শীর্ষ নেতৃত্বের হাত আছে। আজকে একবার আরো প্রমাণিত হলো হাওড়াতে, যেভাবে হাওড়ার মন্ত্রী ক্লিনচিট দিয়েছেন সৌভিক রায়কে, সেটাই তো তাদের মনোবল বাড়াবার একটা ইঙ্গিত। ছাত্রছাত্রীদের র্যাগিং হচ্ছে, তাদের যৌন হেনস্থা হচ্ছে, সে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার দায়িত্ব কার? পুলিশের। পুলিশের হাত বাঁধা, নেতা মন্ত্রীদের আশীর্বাদ আছে, তাদের বিরুদ্ধে কিছু করা যাবে না। আজকে যেভাবে মন্ত্রী তার পাশে দাঁড়িয়েছেন, যে কথাগুলো উনি বলছেন যে তার বিরুদ্ধে যে এলিগেশন, সেটা তো কোনো এফআইআর হয়নি, সেটা নাকি কলেজেরই দোষ আছে। এই যে স্টুডেন্ট নেতার নামে যারা তাণ্ডব করছে, তাদের পিছনে এই নেতা মন্ত্রীদের হাত যতক্ষণ থাকবে ততক্ষণ এই ধরনের কুকৃতি চলবে। সব থেকে প্রথম দরকার আছে এই ধরনের নেতা নেত্রীদের বাইকট করার সমাজ থেকে।